মিষ্টু হাই করে দাও, হাই করো বাবা, হাই করো। চলো চলো, যাও যাও, না বেগ না বাবা। হুম, ধরো।
চলো।
মাম্মা এই না, যাও, টাটা বাবা।
আহা
আজকে সকালটা হাসি মুখে শুরু করেছিলাম, কিন্তু সেটা আর আমার কপালে হলো না, হাসি মুখটা বেশিক্ষণ থাকলো না। তো মিষ্টুকে দিয়ে এসে এই যে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা যখন মিষ্টুকে দিতে গেলাম, আজ যেহেতু মিষ্টুর গরম বন্ধর পর ফার্স্ট স্কুল, তো তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কোনো কাজকর্ম করার আর সুযোগ পাইনি। তো এক মাস ধরে তো খুব শান্তিতে ছিলাম, তো সকালবেলা ওঠাটাও হতো না। আজ তো হঠাৎ করে তার জন্য একটু দেরি হয়ে গেছে, তো কোনো কাজ না করে আগে মিষ্টুকে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে আগে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে চা বানাচ্ছি। আর বর সকালবেলা বললাম না আমার সাথে মানে সকালটা শুরু করেছিলাম একটু হাসি মুখেই, কিন্তু সেটা হলো না। তো একটু তর্কাতর্কি হয়েছিল, সেটা নিয়ে ও চা না খেয়ে চলে গেল। সবসময় একজনকে কেয়ার করলে না, তারপর ওর থেকে যদি কোনো কেয়ার পাওয়া না যায়, কী করা উচিত বলো তো? কী করা উচিত? সব কিছুর থেকেই তো বঞ্চিত আমি, সব কিছুর থেকে, প্রথম থেকেই সব কিছুর থেকেই বঞ্চিত। আমার কষ্টটা বোঝার মতো কেউই নেই, কাকে বলবো আমার কষ্টটা, কে বুঝবে আমার কষ্টটা? কোনো সময় আমার একটা ইচ্ছের মতো একটা জিনিস, কোনো সময় কোনো কিছু পাই না, তার উপর আবার কথাও শুনতে হয় সব সময়। কেন? তো একটা মেয়েকে নিজের মা বাবা ভাই বোনকে সুখ আহ্লাদ সব ছেড়ে রেখে শ্বশুরবাড়িতে কেন আসে? সংসারে আগুন লাগানোর জন্য না সংসার ভাঙার জন্য? আমার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই বলো? মেয়েদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই যে বাপ মাকে ফেলে রেখে পরের বাড়িতে এসে অশান্তি করার জন্য আসবে? আমাকে যেমন আগে থেকে আমাকে কেয়ার করে না, কেউ কেয়ার করে না, ওই কেয়ার জিনিসটা আমি আজ পর্যন্ত পাইনি। এখন আমার মেয়ের সাথেও এমনই হচ্ছে, মেয়েটাকেও এমন করছে। মানে কি বলবো আমি সত্যি।
ভগবান এত নিষ্ঠুর, মানে ঘুরে তাকায়ও না আমার দিকে। অনেক তো চেষ্টা করছি কিছু একটা করতে, যাতে আমার মেয়েটাকে একটু ভালো করে মানুষ করতে পারি। আমাকে তো দেখোই কেমন অবস্থা হয়ে থাকে সবসময় ভিডিওতে দেখোই, আমি যেমন অবস্থা হয়ে থাকি আমার জীবনটা ঠিক তেমনই অবস্থা। আমার জীবনে সেরকম সাজগোজের কোনো কিচ্ছু নেই, তেল সাবান সাজগোজ মেকআপ এগুলো আমার জীবনে কিচ্ছু নেই। এগুলো কথা বলি না কাউকে, কি বলবো বলো, কেউ বিশ্বাস করবে না না। কিন্তু কাকে বলবো, আমার কষ্টটা কেউ বোঝার চেষ্টাই করে না, কাকে বলবো বলো? জানি না মেয়েটাকে মানুষ করতে পারবো কি না, একমাত্র ভগবান জানে। আমার কষ্ট হয় আমি সহ্য করি, মেয়েটার কষ্ট আমার সহ্য হয় না। কখনো ভালো জিনিস একটা খাওয়াতে পারি না ওকে, কখনো ইচ্ছে মতো কিছু পড়াতে পারি না। এগুলো দিয়ে কষ্ট আর কার বলো? জানি না, জীবন এমনই কেটে যাবে মনে হয়। আসলে বলে না, শ্বশুরবাড়িতে তুমি সবার কেয়ার করো যাই করো না কেন, শ্বশুরবাড়িতে তুমি সবাইকে মানিয়ে নিলেও তোমাকে কেউ মেনে নেবে না, এটাই বাস্তব। পরের মেয়েকে মানিয়ে নেওয়াটা সত্যি সবাই সেটা পারে না, আমার সাথেও সেটাই হয়েছে। তো কান্নাকাটি অনেকই করলাম, যাই করো না করো না করো, কান্নাকাটি হোক কষ্ট হোক যাই করো, কিন্তু তোমার কাজ তো করতেই হবে সংসারের। তো চাটা খেয়ে এই যে শুরু করে দিলাম কাজ। তো সকালবেলা তুমি বললাম যে কোনো কাজকর্ম করা হয়েছিল না, বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। আর আমার এই ঘরটা সিমেন্টের মাটি দিয়ে পুরো মানে প্রতিদিনই দুবার করে ঘরটা মোছা হচ্ছে, তবুও এটা পরিষ্কারই হচ্ছে না, জানি না কবে পরিষ্কার হবে। এটা মুছতে মুছতে হয়তো হবে, কিন্তু ভালো লাগে না কেন বা আমি এত পরিষ্কার করে রেখেছিলাম সেটা মানে কি বলবো। আর যাই হোক, তো এদিকে ঘরটার সব এই যে এগুলো গুছিয়ে নিচ্ছি, তো বালু বালু হয়ে যায়, কেন বা বালু বালু হয়ে যায়। তো আজকে একটু চেষ্টা করবো যাতে ঘষে ঘষে একটু মোছানোর। প্রতিদিনই ঘষি, যতটুকু উঠে প্রতিদিনই তোলার চেষ্টা করি। এদিকে বিছানাটাকেও তুলে নিচ্ছি। আর বাইরে এতটা রোদ দিচ্ছে না, গরমে ঘরের ভিতরে তো থাকাই যাচ্ছে না, তার বাইরেও যাওয়া যাচ্ছে না, ঘরেও থাকা যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে গরমে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই, বিছানাটাকে গুছিয়ে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফাইনালি আমার ঘরটা গোছানো কমপ্লিট। তো লাস্ট একটা লুক দেখিয়ে দিচ্ছি। আর আমার ভাঙা ঘরটা তোমরা কী বা দেখবে, তো যাই আছে সেটাই সন্তুষ্ট, ভাঙা হোক আর যাই হোক, নিজে তো নিজেরই, তাই না? তো এটাতেই সুখী আমি। তো ইচ্ছে আছে ঘরটাকে নিজের মতো, নিজের স্বপ্নের মতো সাজাবো, কিন্তু জানি না সেটা কবে হবে। তো চেষ্টায় আছি, যেদিন হবে তোমরাও দেখতে পারবে।
তো এই যে গরমের মধ্যে রোদের মধ্যে পুরো পুরো মাথায় গামছা দিয়ে যাচ্ছি একটু বাড়িতে, কারণ কয়েকটা কাপড় রয়ে গেছিলো। কালকে যে চান করেছিলাম, মিষ্টুর কাপড় টাপড় সব ভিজেছিল ওইগুলো, তো সেইগুলো আর আনা হয়নি। তো তার জন্য এখন যাচ্ছি বাড়িতে কাপড়গুলোকে আনতে। আর টুকটাক জিনিস রয়ে গেছে, সবসময় সব কিছু মনে থাকে না, টুকটাক জিনিস থেকেই যায়। তো ওই যে যাচ্ছি হলো বাড়িতে। তো চলো, এত গরম না, গামছা না দিয়ে মানে ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, এতটা গরম, বাপরে বাপ, রোদে না পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, এতটা গরম। তো চলো বাড়ি যাই, দেখি বোন কী করছে, ওকেও দেখে যাবো।
তো বাড়িতে টুকটাক জিনিস ছিল, তো সেই সব কিছু নিয়ে এসে তো এই যে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মিষ্টিকেও নিয়ে আসলো, ওকে ওই সাইডে বসিয়ে তারপর আমি রান্নাটা বসাচ্ছি। আজকেও দেরি হয়ে গেছে। তো ঘরে অনেকটা কাজ ছিল, রোদের মধ্যে দৌড়ে দৌড়ে কাজ করাটা যে কতটা কষ্টকর সেটা একমাত্র একটা বাড়ির বউই বুঝতে পারে, তাই না? কিন্তু তবুও কোনো দিন নাম পাওয়া যায় না গো, কী করবো বলো। তো এদিকে নিয়ে আসলো বর মাছ। তো চলো আজকে মাছ দিয়ে একদম আর কচি কচি ধুন্দুল এনেছে, তো সেটাতে একদম পাতলা করে ঝোল করব। আর একটা ঢেঁকি শাক এনেছে, তো ঢেঁকি শাক দুটোই আজকে রান্না করবো। তো চলো রান্নাটা সেরে নিই।
সো খাওয়া দাওয়া এখনও করিনি। এখন মোটামুটি বাজে হলো কটা বলো তো? মোটামুটি 3:30 পার হয়ে গেছে। তো এখনও ভাত খাওয়া হয়নি, কারণ মিষ্টুর বাবা এখনও আসেনি। তো মিষ্টুকে খাওয়া দাওয়া করে চান করে অনেক সময় আগেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে, তো অনেক সময় আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার এই গলাগুলো না পুরো জ্বলে যাচ্ছে গরমে, এই মালাটার জন্য না পুরো জ্বলছে গলা, ভালো লাগছে না। আর দেখো বর ফার্স্ট টাইম এই যে শ্রাবণের চুড়ি এনে দিয়েছে, তোমাদেরকে আগে দেখাতে ভুলে গেছিলাম, আগে কোনো দিন এনে, 7 বছর পরে এই যে ফার্স্ট টাইম। চলো এসে গেছে মনে হয়, ওই দেখা যাচ্ছে না বাইরে যা রোদ। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো এদিকে দেখো মা মেয়ের কাজ, এতটা গরম, হাত পা আমার পা কেন বা শুধু গরম হয়ে যায়, তো এতটাই গরম। তারপরে এই যে একটা ব্যবস্থা নিতে বাধ্য হলাম। এই জিনিসটা তোমরা ট্রাই করে দেখতে পারো, সত্যি ফল পাবে। যতই গরম হোক না কেন, ফ্যান থাকুক না থাকুক, তোমরা এই ঠান্ডা জলের মধ্যে পাওটা মোটামুটি আধা ঘন্টার মতন ডুবিয়ে রাখবে। আর যদি ফ্রিজ থাকে, ফ্রিজ বরফ দিয়ে দিবে এই জলে, তাহলে আরও ভালো লাগবে। আমাদের তো আর ফ্রিজ নেই, তার জন্য ওই যে কলের থেকে ঠান্ডা জলে নেই, মানে অতটা এটা পা চুবিয়ে রাখলে অনেকটা ভালো লাগে। আর এদিকে দেখো বলেছিলাম না সকালবেলা যে, ও বলা হয়নি মনে হয়, তো একটা নিমন্ত্রণ বাড়ি ছিল আজকে, এই যে বিকেলবেলা খেতে চলে আসলাম। তো সবাই মিলে খাচ্ছি, এদিকে আমার বান্ধবীটা, বান্ধবীর বর, ওর মেয়ে, সবাই অনেক লোকজন আছে, সবাই মিলে খাচ্ছি। তো এই যে বেলিদি বেলিদি বলেন আমার ভিডিওতে দেখো, ওদের বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল।
হ্যাঁ হ্যাঁ, কেপি খাই কেন? কেপি খাইতে ভালো লাগে। নিবন্ধ কই পেলাম।
আমি গন্ডগোল করে
মানুষ দাদা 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 দাদা।
সো খাওয়া দাওয়া করে চলে আসলাম। নিমন্ত্রণ ছিল, তখন বললাম না নিমন্ত্রণ ছিল, তা খাওয়া দাওয়া করে আসলাম। এখন মোটামুটি 6টা বাজে। বাড়িতে ভাত খেয়ে গিয়ে আবার আমি খেয়ে বারণই করেছিলাম, কিন্তু জবরদস্তি করলো। তো এই যে বাইরে কাপড় ছিল, এই যে কাপড়গুলোকে নিতে চলে আসলাম। রোদটা কমে গেছে এখন, এই যে সূর্যটা নেমে গেছে, কিন্তু গরম কমেনি এখনও। রোদ কমে গেলেও গরম কমেনি। চলো নিয়ে নিই। আমার এগুলো দেখছো, এগুলো পুরো লাল হয়ে আছে। এই যে মালা পরেছিলাম না, একদম পুরো মানে ছুলে গেছে। চলো নিয়ে নিই কাপড়। মনু।